কি ব্যাপার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো চিনলাম না।
ও, আমার চিনবেন না? আচ্ছা, এই এনে লুবনার বাড়ি কোনটা চিনেন?
লুবনা?
হ্যাঁ।
লুবনা কেন, কি হয়েছে?
না, তারে একটু দরকার ছিল আমার।
আসলে আমি তো লুবনার মা।
আপনি লুবনার মা? এটা কি বলে? লুবনা তো বলছে সে খুব কোটিপতি, বিল্ডিং আছে বাড়িতে, এখন দেখা যাচ্ছে সনের ঘর। যে কি বলেন? আর আপনার পরানোর যে ড্রেস আপ গুলা দেখা যায় না, এটা তো আমার মিল পড়তেছে না। আচ্ছা, লুবনার কোনো ছবি টবি আছে আপনার কাছে?
লুবনার ছবি, কারণ আমার জানার মতে তো এদিকে আর কোনো মেয়ে নাই এই লুবনা নামে, একমাত্র আমার মাইয়ের নামই লুবনা। আসলে আমরা গরিব। কেন, কি হয়েছে?
না, কি হয়েছে বলতে, লুবনা কিছুদিন আগে আমার কাছ থেকে একবার 2 লাখ টাকা আনছে, আর এরপরেও মনে করুন যে গতকাল আমার কাছ থেকে আরো 1 লাখ টাকা আনছে। বলছে আজকে সকালে টাকাটা দিয়ে দিব, কিন্তু এখন পর্যন্ত আমার কোনো টাকা পয়সা দিতেছে না। আর তার ফোনও আমি খুঁজে পাইতেছি না, ফোনটা সবসময় খালি বন্ধ বন্ধ। আমি এই ব্যাপারটা বুঝতেছি না।
আসলে আমি আপনারে কি বলবো আমি বুঝতে পারতেছি না। আচ্ছা, আমার মেয়ে তো এখন বাসায় নাই, ও আসুক, ওর সাথে কথা বইলা আমি আপনারা জানাবো।
চাচি, আপনি একটু কাজ করেন, একটু ফোন দেন, লুবনা আসুক।
এই
এই আসো।
এদিকে।
এই তুমি না বলছো তোমরা কোটিপতি, তোমার চারতলা বাসা আছে, তিন চারটা, মানে বাড়িতে আয়া দেখতেছি সনের ঘর। তোমার তো টাকা দেওয়ার কথা আজকে আমারে, তুমি আজকে আমার 3 লাখ টাকা দিবা, আর টাকাটা লইয়া এখনো কেন গেল না?
কি রে, এই লোক কি বলতেছে?
আরে মা কি বলতেছে মানে, ওই লোক আমি তো চিনি না, আর কিসের টাকা? হ্যাঁ কিসের টাকা?
তুমি চিনো না কিসের টাকা? হ্যাঁ, ওই যে ইয়ার থেকে যে 2 লাখ টাকা আনছো, গতকালকে যে ওই যে পুকুরের ঘাট থেকে যে আরো 1 লাখ টাকা আনছো, তা তুমি চিনো না মানে?
আপনি থামেন। দেখ, আমি বুঝতে পারছি, আমি একটা গরিব মানুষ, আমি ঠিক মতো দুবেলা দু মুঠা ভাত খাওয়াইতে পারি না আমি তোরে, মানুষের বাসায় বাসায় আমি কাজ করি, আর তুই এত দামি দামি ড্রেস মেকআপ কইরা তুই কই যাস? দেখ, তুই আমার একটা মাত্র মাইয়া, তোর বাপ নাই, এজন্য আমি তোর কোনো সময় কিছু বলি না। জানি যে তোর চাহিদা আমি পূরণ করতে পারি না, তোর মন মতো আমি কোনো কিছু তোরে পড়াইতে পারি না, দিতে পারি না, তাই বলে তুই মানুষের ঠকায় ঠকায় টাকা আনস।
আরে মা ঠকায় নাই, হ্যাঁ টাকা দিয়ে দিব মনে হয়, যেহেতু নিছি। আপনি আমার 2 বছর সময় দেন।
কি?
2 বছর।
আমার আজকে টাকা লাগবে চাচি, আমি আপনারা ভালোই ভালোই বলে দিতেছি, আমার টাকাটা আজকে দিনাদিনের ভিতরে আপনি টাকাটা পাঠাইবেন। আমি আপনার ফোন নাম্বারটা আপনি আমার দিয়ে দিবেন, আর আমার ফোন নাম্বারটা আপনি রাখবেন।
এই টাকা যে নিছি এর কোনো প্রমাণ আছে?
আরে
হ্যাঁ বাড়ির উপরে এসে একটা আওরা গাওরা লাগাই দিছেন, যান।
লুবনা, তোমার আগে যে মিষ্টি কথা কইসলা, এখন তো সেই মিষ্টি কথা নাই গিয়া। আগে তো অনেক সুন্দর সুন্দর কথা কইছো, এখন তোমার চরিত্র এরকম হয়ে গেছে রে।
আচ্ছা চাচা, আপনি মনে কিছু নিয়েন না, আমি টাকা পাঠাই দিব না আপনারা, যান।
এটা কি বলে, টাকা নেওয়ার সময় কইছ জান, এখন বলো চাচা, এই জিনিসটা তো বুঝলাম না।
দেখেন চাচা, আপনার আমি চাচা কয়ে ডাকবো, আর যখন টাকার দরকার ছিল তখন হইলো ওই যে বয়ফ্রেন্ড ভাবছি, আর এখন তো আর ওইটা বাবার কোনো প্রয়োজন নেই, কারণ আমার বয়ফ্রেন্ড আছে একটা।
শোনো, আমি কোনো কথা বলতে চাই না। আমার টাকাটা সাফ সাফ আজকের দিনাদিনের ভিতরে দিতে হইব, আর নাহলে অবস্থা কিন্তু আমি বেশি ভালো রাখবো না।
আচ্ছা ঠিক আছে, ওই খালের জমিটা আজকের মধ্যে বিক্রি করে আপনার ওই 3 লাখ টাকা দিয়ে দিব এখন যান।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। চাচি কথাটা মনে থাকে যে।
আচ্ছা ঠিক আছে।
আবার কই চাচি মুন্ডি।
এই তুই যে কইলি খালের জায়গা বিক্রি করবি, তোর বাপের কি খালের জায়গা আছে?
শোনো মা, এই যে বুকা দিয়ে ফাটাই দিলাম, আর একদিন কমু যে ওই যে রেল লাইনের পাশে কিছু জায়গা আছে ওইটা বিক্রি করে দিব, মানে এইভাবে ঘুরে নিয়ে বেড়ায় না 2 বছর।
ওয়াল্লাহ কি জামানায় পড়লাম, মেয়ের পেটে আমি হইছি না আমার পেটে মেয়ে হইছে? আমি তো
এই যে শোনো মা, এত কথা কয় না, আমি কি রাম চাইটা কও,
এই লোকের টাকা দিবি কই থেকে? তুই যে খাওন চাস, তোর খাওন আজকে থেকে বন্ধ।
তোমার একটা কিডনি বিক্রি করে হ্যাঁ টাকা দিব না, সমস্যা নেই, আগে আমার খাওন দাও। দেও না মা, খাওন দাও।
তুই পারবি, আমি জানি তুই পারবি। তুই টাকার জন্য যে মার কিডনিও বেচতে পারবি, এটা আমার বুঝ হয়ে গেছে।
শোনো মা, তোমার কিডনি এখন তো বেশি নাই, আর বেশি কথা কইলে না দুইটাই বিক্রি করে দিব আমার স্বার্থের লেগে। এত কথা না কয়ে আমার খাইতে দাও, খিদা লাগছে।
যা রান্না আছে, খাগা গিয়া। এক ব্যাগ পান্তা ভাত রান্না কইরা তুইছি,
কি রান্না আছে?
আরে আরে এটা লুবনা না?
আবার আপনাকে এটা আবার কোন মহা মুসিবত আইলো?
সালাম সালাম আলাইকুম আন্টি।
এই এদিক ঘুর। ওয়ালাইকুম সালাম।
আন্টি, এটা তো লুবনাদের বাড়ি খুঁজে খুঁজে আমি অবশেষে পেয়ে গেছি। কিন্তু আন্টি, লুবনা তো আমারে বলছে যে ও নাকি অনেক বড় বাড়ি, 7তলা বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ, ভুল বলছি কি? এই দেখেন না, এই যে কত বড় বাড়ি।
আল্লাহ, এই তুমি না বলছো তুমি আমাকে ভালোবাসো, আমাকে ছাড়া তুমি বাঁচবে না, তুমি অনেক বড় একটা ব্যবসা করো, তোমার ব্যবসার জন্য টাকা দরকার, তো আমি তোমাকে ভালোবাসি ভেবে তোমাকে আমি ব্যবসার টাকা দিতেই পারি, তাই তোমাকে আমি কিছু টাকাও দিলাম। কিন্তু তুমি আমার সাথে এত বড় মিথ্যাটা না বললেও তো পারতে নাকি? হুম?
দেখো রাজ, আসলে টাকার সাথে তো ভালোবাসার কোনো সম্পর্ক নেই। আমি তোমাকে যে ভালোবাসছি সেটা সত্যি সত্যি ভালোবাসছি। আর এখন যদি তুমি আমার ভালোবাসাটাকে টাকার পরিমাপ দিয়ে যদি মাপো তাহলে তো আর কিছু বলার নেই।
না না না, পরিমাপ দিয়ে মাপছি না, তুমি আমাকে সত্যিটা বলতে যে দেখো আমার এই ফ্যামিলির অবস্থা, যে আমার কিছু টাকা দরকার, আমাকে সত্যিটা বলতে।
আসলে আসলে আমি তোমাকে কলেজ লাইফ থেকে পছন্দ করতাম, আর তোমাকে অনেক ভালোবাসছি মনে মনে, তার জন্যই।
থাম, থাম, তোর ভালোবাসার ডায়লগ অনেক হয়েছে বাবা, তুমিও থামো। তুই এবার সত্যি করে কর, ওর কি তুই সত্যি সত্যি ভালোবাসস? হ্যাঁ, আর এই বন্ডামি করবি না তো? হ্যাঁ বাবা, তুমি কি আমার মায়ের ভালোবাসো?
হ্যাঁ অবশ্যই ভালোবাসি তাকে।
তুমি কি বিয়ে করতে চাও?
হ্যাঁ অবশ্যই।
আজকাল দিনের মধ্যেই আমি তোমার হাতে আমার মাইয়া তুলে দেবো, কারণ আমি যে গরিব বাবা, আমার কিন্তু কিচ্ছু নাই, আমি মানুষের বাসায় কাজ করে খাই।
আন্টি আমারও তো ফ্যামিলি আছে। আমি বলি কি, আমি বুঝতে পারতেছি আপনি একটু রাগান্বিত। আজকে না, আমার মনে হয় একটা শুভ দিন দেখে, হতে পারে সেটা সামনে শুক্রবার।
তা তো অবশ্যই।
হ্যাঁ আমি আমার আব্বা আম্মাকে বলে তারপর আপনাদের সাথে কথা বলে সব ঠিকঠাক করি, তাহলে দুপক্ষের জন্যই ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, শুকুর আলহামদুলিল্লাহ। কারণ কি জানো বাবা, আমার মাইয়াটা মনে করো ছোট থেকে গরিব, আমরা যেহেতু গরিব, ওর মন মতো আমি পোশাক আশাক ও যা চাইছি আমি তা দিতে পারি নাই, ঠিক মতন খাবারই দিতে পারি না, তাই এগুলা তুমি কই থেকে? তার জন্য আমার মেয়েটা ওই চিটারি করে মানুষের টাকা খাওয়া শুরু করছে। যেহেতু তোমার মন থেকে ভালোবাসে, সব বাদ দিয়া ওরে বিয়া দিয়ে তুমি তোমার কাছে সংসার হয়ে যাবে।
শোনো মা,
কেন আন্টি, ও কি আরো কারো কাছ থেকে টাকা নিছে নাকি?
ও আরো একজনের কাছে টাকা নিছে।
আসলে টাকাগুলা,
তুমি না বুঝছো? আচ্ছা ঠিক আছে আন্টি, আমার আল্লাহ অনেক দিছে, আমি ওই লোকের টাকাটা পরিশোধ করে দেবো, ঠিক আছে?
এই যে শোনো, টাকাগুলো যে তার কাছ থেকে নিয়েছি শুধু শুধু নিই নাই, টাকাগুলো নিয়ে এই যে নিত্য নতুন পোশাক পরে তোমার সাথে দেখা করছি, কথা বলছি, আমার একটা খরচ আছে না।
আরে চুপ করো। তাই এভাবে মানুষকে ঠকিয়েছে, ওই লোকটা কষ্ট পায় নাই, ওই টাকাটা ওনার প্রয়োজন ছিল না। আচ্ছা ঠিক আছে, ওটা আমি বুঝবো, কিন্তু আজকের পর থেকে টোটাল কমপ্লিট, হ্যাঁ একদম ভালো হয়ে যাবে।
ওকে
কারণ সংসার লাইফ সুন্দর লাইফ, মনে থাকে যেন। আন্টি আমি আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
মা, মা তাহলে আমি রাজের সাথে একটু যাই।
এই চুপ, তুই এখন থেকে ঘরের থেকে আর বাইরে যাবি না, চল আমার সাথে।
রাজ!
আবার রাগ।